টেস্টে নিজের চারশো রানের বিশ্ব রেকর্ড ভেঙে দিতে পারেন ভারতীয় ব্যাটার যশস্বী জয়সওয়াল, এমন পূর্বাভাস ক্যারিবিয়ান ব্যাটিং গ্রেট ব্রায়ান লারার। বিশ বছর আগে ইংল্যান্ডের বিপক্ষে তার গড়া কীর্তি আজও অমলিন। জয়সওয়ালের শেখার আগ্রহ দেখেই তাকে নিয়ে এমন প্রত্যাশা লারার।
রেকর্ড ভাঙা গড়ার খেলা মানেই ক্রিকেট। এখন পর্যন্ত অনেক রেকর্ড ভেঙে গেলেও দুই দশক ধরেই অক্ষত আছে ব্রায়ান লারার রেকর্ড। সেই নজির আজও ভাঙতে পারেননি কেউ। এখনও ক্রিকেট প্রেমীদের স্মৃতিতে তাজা ইংল্যান্ডের বিরুদ্ধে ব্রায়ান লারার অপরাজিত চারশো রানের সেই ইনিংস। মর্যাদা ও মাহাত্ম্য বিবেচনায় এই রেকর্ড ক্রিকেটের আর দশটি রেকর্ডের উপরেই থাকে। এখন লারা ভাবছেন কে ভাঙবে তার এই রেকর্ড। বাইশ বছরের যশস্বী জয়সওয়ালকেই মনে ধরেছে ক্যারিবিয়ান কিংবদন্তির।
আমার নজিরের কাছাকাছি যাওয়ার সুযোগ করে নিতে পারে যশস্বী। ওর সেই দক্ষতা আছে। মাত্র নটি টেস্ট খেলেই দুটি দ্বিশত রান করেছে। প্রথম দিন থেকেই ওর ব্যবহার এবং শেখার আগ্রহ আমাকে মুগ্ধ করেছিল। গত বছর ওর সঙ্গে দেখা হওয়ার পরেই এক অবিচ্ছেদ্য বন্ধনে জড়িয়ে পড়ি।
জয়সওয়ালকে নিয়ে লারার এমন স্বপ্নের পেছনে তার শেখার আগ্রহকেই মূল মন্ত্র হিসেবে দেখছেন এই উইন্ডিজ ব্যাটার।
আইপিএল ম্যাচের পরে মধ্যরাতে আমার স্বদেশি এক বন্ধুর সঙ্গে রাজস্থান দলের হোটেলে ফিরছিলাম। যশস্বী সেই সময় আমার সঙ্গে দেখা করে নানা পরামর্শ নেয়। ভোর চারটা বেজে গিয়েছিল। ওর মুখে বিন্দুমাত্র ক্লান্তির ছাপ দেখিনি। ওর শেখার আগ্রহ আমাকে খুব খুশি করেছিল।
নিজে বাহাতি হওয়ায় অন্য বাহাতি ব্যাটারদের কদর একটু বেশি লারার কাছে। সেই প্রসঙ্গে উঠে আসে আরেক বাহাতি ব্যাটার অভিষেক শর্মার নাম। এই দুই ব্যাটারকে ভারতের ভবিষ্যৎ সম্পদ হিসেবে দেখছেন Brian Lara. Mehedi Riyan, Jamuna sports.